আজ আমরা তৈরি করব কলমী শাকের একটি পাতলা ঝোল। ঝোলটি পাতলা হতে পারে, কিন্তু স্বাদ গন্ধে কোনো অংশে কম নয়। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই রেসিপিটি। নিয়ে নিয়েছি কিছু কচি কলমী শাক, এগুলো দিয়ে তৈরি করব একটি নতুন রেসিপি। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি। প্রথমে এই কলমী শাকগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব তেল। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। এখানে আমি 250 গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। ভালোভাবে নুন হলুদটা এইভাবে মেখে নেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে এগুলোকে তুলে নেব। এই তেলেই দিয়ে দেবো 7-8 কোয়া রসুন। রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। রসুনগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, রসুনগুলো লাল হয়ে এসেছে। এখন দিয়ে দেব জল। জলের পরিমাণটা একটু বেশিই দেব। ও 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দেব 2 চামচ লঙ্কা বাটা। ঝোলটা আমরা 5 মিনিট মতো ফুটিয়ে নেব। শাকগুলো দিয়ে দেব।
শাকগুলো দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দেব। শাকগুলো নরম হয়ে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আরও 5 মিনিট মতো ঝোলটি ফুটিয়ে নেব। তরকারিটি একটি পাত্রে নামিয়ে নেব। এই কড়াইতেই দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব সামান্য কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে 30 সেকেন্ড পর দিয়ে দেব আমাদের তরকারিটি। এরপর আরও 5 মিনিট মতো তরকারিটি রান্না করে নেব। এটি আমাদের হয়ে গেছে। ঝোলটা এরকম গা মাখা থাকবে, খুব বেশি ঝোল হবে না। এবার এটিকে আমরা নামিয়ে নেব। কলমী শাকের ঝোল একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Thank you.